আসসালামু আলাইকুম। নতুন একটা সাইট আসছে, এই সাইটের লিঙ্কটা কমেন্টে পেয়ে যাবেন, আমার টেলিগ্রামেও পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে নাম্বার, এই ক্যাপচারটা যেটা দেখতে পাচ্ছেন, যেমন ধরেন 4061, মানে এখানে যা দেখবেন তাই দিয়ে দিবেন। দিলে কিন্তু তারপর পাসওয়ার্ড দিয়ে নিবন্ধন করলে কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। অ্যাকাউন্ট খোলার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর এখানে কিন্তু অ্যাকাউন্ট খোলার সাথেই আপনি 200 টাকা বোনাস পেয়ে যাবেন। প্রতিদিন সাইন আপ করার মাধ্যমে 10 টাকা করে পাবেন। তারপর 24 ঘন্টা হচ্ছে, 24 ঘন্টা পর পর এই টাকাটা দেওয়া হয়। এখানে সাইটটা আসছে 21 জুলাই, এটা কিন্তু বলে দিচ্ছে তারা। সীমাহীনভাবে প্রতিদিন উত্তোলন করতে পারবেন। আরও জানতে তাদের টেলিগ্রামের গ্রুপে যোগ দেন। টেলিগ্রাম গ্রুপে যোগ থাকাটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এখানে যোগ থাকলে কি আপডেট এগুলো সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো এখানে আপডেট থাকবেন। গ্রুপেরটা যখন অন হবে তারপর থেকে ডিপোজিট করা শুরু করবেন, কারণ অফ থাকলে গ্রুপটা কি হচ্ছে, কে ডিপোজিট করতেছে, কে উইথড্র পাচ্ছে, কোনো বিষয় কিন্তু জানা যায় না। আর এদিক দিয়ে অনেক সাইট হচ্ছে এরকম এসে গ্রুপটা অফ করে রাখে। তো গ্রুপটা অন করার পরে অ্যাকাউন্ট খুলে রাখবেন। এখন গ্রুপটা অন করলে আমি গ্রুপে জানিয়ে দেবো, তখন চাইলে আপনারা ডিপোজিট করতে পারেন। অবশ্যই আপনাদের ভালো লাগলে ডিপোজিট করবেন। আমি বললেই যে ডিপোজিট করতে হবে বিষয়টা এমন না, টাকা আপনার ইচ্ছা আপনার হলে আপনি ডিপোজিট করবেন। তো অ্যাকাউন্টটা খোলার পরে চেকিংয়ে দিলে প্রতিদিন কিন্তু 10 টাকা করে পাবেন। পাওয়ার পরে এখানে কিন্তু অনেকগুলো প্যাকেজ আছে। যেমন ধরেন এখানে যদি 600 টাকার আছে, 1200 টাকার আছে, যে প্যাকেজটাই কিনবেন, যদি আমি ধরি 2500 টাকা কিংবা 1200 টাকা, 2500 টাকার প্যাকেজে আপনি প্রতিদিন 700 টাকা করে পাবেন। আপনার কিন্তু 3 দিন 4 দিনে আপনার আসল টাকাটা উঠে যাবে। সাইটটা যেহেতু নতুন আসছে, আপনারা চাইলে একটা ভালো প্যাকেজ নিয়ে কাজ করতে পারেন। এটাও টোটালি আপনাদের ইচ্ছার মধ্যে ডিপেন্ড করে, আপনার ইচ্ছা হলে আপনি করবেন। আবার যদি 600 টাকার প্যাকেজটা নেন, প্রতিদিন 156 টাকা করে পাবেন, 4 দিনে আপনার আসল টাকাটা উঠে যাবে। তো এখান থেকে এইভাবে যখন কোনো প্যাকেজ কিনবেন, এখানে কিন্তু বিনিয়োগের মধ্যে দেখতে পারবেন যে আপনার বিনিয়োগ কত হলো, কি আসে বিষয়, এখানে সব কিছু দেখতে পারবেন। এখান থেকে চাইলে আপনি এখানে টিম ইনভাইট করার মাধ্যমে ইনকাম করতে পারবেন। আপনার ফ্রেন্ডকে ইনভাইট করে এখান থেকে কপি করলে কিন্তু ইনভাইটটা হয়ে যাবে, ঠিক আছে। তারপরে এখানে যাওয়ার পরে আপনি রিচার্জ কিভাবে করবেন, এখান থেকে আপনি দিতে হবে জমা দিন। এখন আপনি যত টাকা ডিপোজিট করবেন তত টাকা কিন্তু আপনার দিতে হবে। এখান থেকে 1 টাকা 2 টাকা কম দিলেও কিন্তু টাকা অ্যাড হয় না, কারণ এটা অটো সিস্টেম করা আছে। তো অবশ্যই বুঝে শুনে ডিপোজিটটা করবেন। যত টাকা ডিপোজিট করবেন ঠিকভাবে ওভাবে করবেন, না হলে অ্যাকাউন্টে টাকা অ্যাড হয় না, ঝামেলার মধ্যে পড়তে হয়। তো এখানে যদি এরকম দিলাম, দেওয়ার পরে এখানে বিকাশ নগদ এখান থেকে সিলেক্ট করতে হবে যে কোনটার মাধ্যমে আপনি ডিপোজিটটা করতে চাচ্ছেন। এখন ডিপোজিট করুন, দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। যখন উপরে কিছু বলা থাকবে না যে ক্যাশ আউট নাকি সেন্ড মানি, তখন আপনার যেটা ভালো লাগে সেটা করে দিয়ে এখানে ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে দিবেন। ঠিক আছে, অ্যাকাউন্টটা অ্যাড হয়ে যাবে। যদি না হয় তাদের সাপোর্ট সেন্টারের সাথে যোগাযোগ করবেন। অ্যাকাউন্টটা উঠে হওয়ার পরে আপনি এখন টাকা কিভাবে উইথড্র করবেন, এখানে কিন্তু চাইলে অ্যাপটা ডাউনলোড করে নিতে পারেন। এখানে ডাউনলোড দিলে কিন্তু অ্যাপটা ডাউনলোড হয়ে যাবে। ওপেন দিলে অ্যাপটা ডাউনলোড ওপেন হবে। ডাউনলোড হয়ে গেল। তারপর এখান থেকে উত্তোলন করার জন্য অবশ্যই আপনাদের ব্যাংক কার্ডটা যোগ করতে হবে। এখানে আপনার নাম, অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকটা সিলেক্ট করে দিবেন, বিকাশ অথবা নগদ। ও, আমি একটা বিষয় ভুল বলছি, এখানে অ্যাকাউন্ট খুললে কিন্তু আপনি 200 টাকা বোনাস পাবেন না। অ্যাকাউন্ট খুললে আপনি 10 টাকা ওই সাইনিং এর মাধ্যমে আপনি পাবেন। তো এটা গেল। অ্যাকাউন্টে যখন আপনি ব্যাংক কার্ড এখানে যোগ করে নেবেন, এখানে কিন্তু অর্থায়ন রেকর্ড থেকে আপনি দেখতে পারবেন যে আপনি অ্যাকাউন্ট খোলার পরে কি আসে বিষয়, ডিপোজিট কত করলেন, উত্তোলন কত করলেন, এখান থেকে এই বিষয়গুলো দেখতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে যখন উত্তোলন যাবে এখানে পরিমাণটা দিতে হবে যত টাকা উত্তোলন করতে যাচ্ছেন, আর এখান থেকে আপনাদের পাসওয়ার্ডটা দিতে হবে। এখানে মিনিমাম উত্তোলন কিন্তু 200 টাকা, প্রত্যেক দিন হচ্ছে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে উত্তোলন করতে পারবেন। আর একটা অবশ্যই কোনো একটা প্রকল্প বিনিয়োগ করতে হবে, নাহলে টাকাটা উত্তোলন করতে পারবেন। আর এখানে উত্তোলন পাসওয়ার্ডটা দিতে হবে। এবং উত্তোলন পাসওয়ার্ডটা হচ্ছে, এখানে উত্তোলন পাসওয়ার্ড একটা দিয়ে নেবেন। আপনার এখান থেকে উত্তোলন পাসওয়ার্ডটা আবার নতুন করে লগ ইন পাসওয়ার্ড, তারপর নতুন উত্তোলন পাসওয়ার্ড এখানে একটা দিয়ে পরিবর্তন করুন। এখানে ফার্স্টে আপনি যে অ্যাকাউন্টটা খোলার সময় আপনি যেই পাসওয়ার্ডটা দিয়েছিলেন ওই পাসওয়ার্ডটা প্রথমে দিবেন, তারপর উত্তোলনের একটা পাসওয়ার্ড দিবেন, পরিবর্তন করুন। করার পরে আপনি হচ্ছে যতবার উত্তোলন করতে যাবেন ওই পাসওয়ার্ডটা কিন্তু লাগবে ওইখানে। এখানে হচ্ছে লাস্টে হচ্ছে উত্তোলন পাসওয়ার্ডটা দিয়ে দিলে কিন্তু অ্যাকাউন্টটা আপনার কিন্তু উত্তোলনটা সফলভাবে হবে। আমি কিন্তু পাসওয়ার্ডগুলো দিয়ে নিয়েছি। এখানে পরিবর্তন করলে উত্তোলনের পাসওয়ার্ড 6টা সংখ্যার হতে হবে, তাহলে আরও কমায় দিতে হবে। এখান থেকে 6 সংখ্যার পাসওয়ার্ড দিয়ে তারপর পরিবর্তন করলে কিন্তু পাসওয়ার্ডটা সেভ হয়ে যাবে। আপনারা চাইলে এটা সেভ করে রাখতে পারেন। তো এইভাবে কাজ করতে পারেন। এখান থেকে গ্রাহক সেবার সুবিধা আছে, সব কিছুই আছে। কিন্তু আমি সাজেস্ট করবো তাদের গ্রুপটা যখন অন হবে তখন থেকেই কিন্তু আপনারা কাজ শুরু করবেন। গ্রুপটা আগে অন হোক, তারা কার্যকলাপ শুরু করুক, তারপর থেকে ইনভেস্ট করতে পারেন। এখন থেকে অ্যাকাউন্ট খুলে রাখতে পারেন শুধু।